আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বাদ। সম্মানিত সুধী, একটি মাসালা, সেটি হলো যে ইনশা আল্লাহ, এটা তো বলা আল্লাহ শিখিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এমনকি সুলাইমান আলাইহিস সালাম তার নিরানব্বই বিবির সাথে মিলন করেন এবং মিলন করার আগে উনি বলেন যে আমি আমার এই নিরানব্বই বিবির সাথে মিলিত হব এবং নিরানব্বই জন সন্তান হবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যারা সকলে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তো এইভাবে বলেছিলেন উনি, কিন্তু ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। তো উনি মিলন করলেন বটে, শারীরিকভাবে সম্পর্ক করলেন বটে নিরানব্বই জন বিবির সাথেও, নিরানব্বই জন বিবির সাথেও উনি মিলন করলেন। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের প্রতি পাওয়ার। তো যা হোক, সহিহ বুখারী হাদিস, সংখ্যায় কোনো কোনো বর্ণনায় কম বেশি হয়েছে। যা হোক, উনি এটা নিয়াত করেছিলেন, বলেছিলেন যে আমি আমার এতজন স্ত্রীর সাথে মিলিত হব এবং সন্তানগুলি, এই মিলনের ফসল সন্তানগুলি সকলে আল্লাহর পথে জিহাদ করবে। তো ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন, যার ফলে মিলন করলেন বটে, তবে সন্তান কোনো স্ত্রী থেকেই হলো না, একটি স্ত্রী থেকে হয়েছিল তো বিকলাঙ্গ, বিকলাঙ্গ। তাহলে ইনশা আল্লাহ বলা একটি বরকতি কাজ এবং বলাটাই হলো শরীয়ত। কিন্তু শুধুমাত্র দুই জায়গায় ইনশা আল্লাহ বলা ঠিক নয় বা বলা যায় না। তাহলে এই দুই জায়গাগুলি কি কি? একটি হলো ভবিষ্যৎকে কেন্দ্র করে, ভবিষ্যতে যা হয়েছে, যেমন বলা যে আমার একটি ছেলে হয়েছে বা একটি মেয়ে হয়েছে ইনশাআল্লাহ, এটা বলা যাবে না, কারণ হয়ে গেছে অলরেডি। এখন বলতে পারে এখানে মাশাআল্লাহ, বা আরও বলতে পারে খুশি হয়ে মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বা যদি কেউ বলে যে আমার একটি বাগান আছে, খেজুরের বাগান আছে, খুব ভালো ফসল দেয়, তো অতীতের কথা বলছে, এখন ইনশাআল্লাহ বলা যায় না, এখন কি বলতে হবে মাশাআল্লাহ বা এরকম আরও কিছু, কিন্তু ইনশাআল্লাহ বলা ঠিক নয়। ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চান, তো আল্লাহ চেয়েছেন বলি তো হয়েছে, তোমার বাগানটা ভালো হয়েছে আল্লাহ চেয়েছেন বলি, আল্লাহ চেয়েছেন বলি তোমার ছেলে হয়েছে মেয়ে হয়েছে। কাজে এখানে ইনশাআল্লাহ বলা অনর্থক।
তো এটি একটি জায়গা। আরেকটি জায়গা ওলামায়ে দ্বীন বলছেন যে সেখানেও ইনশাআল্লাহ বলা যাবে না। সেটি হলো দোয়ার সময়। আপনি দোয়ার সময় আল্লাহর কাছে যখন চাইবেন কিছু, যেমন আল্লাহুম্মা গফিরলি, এখানে আপনি ইনশাআল্লাহ বলবেন না, বরং আল্লাহুম্মা গফিরলি বা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে যতগুলি দোয়া রয়েছে এই দোয়াগুলিতে আমরা কিন্তু ইনশাআল্লাহ পাই না। ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চান। তার মানে আমরা যদি বলি আল্লাহুম্মা গফিরলি ইনশাআল্লাহ বা ইনশাআল্লাহ, আল্লাহ আপনি ক্ষমা করেন যদি আপনি চান, বা আল্লাহ যদি চান তো ক্ষমা করুন। তো এর মাধ্যমে কি হলো, চাওয়ার ভেতর দৃঢ়তা থাকলো না, মানে দিলেও হবে না দিলেও হবে। আপনি যদি কারোর কাছে ঋণ চান আর বলেন যে আমাকে দশ হাজার টাকা দেন যদি চান, তো এখানে কি আপনার মানে আগ্রহ আকর্ষণ প্রমাণ হলো যে আপনি টাকা চান বা টাকা টাকার মুখাপেক্ষী তার থেকে? তো এরকমই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদেরকে যখন দোয়া করবে তখন দৃঢ়তার সাথে দোয়া করবে, মানে ইনশাআল্লাহ আপনি চান যদি তাহলে দেন আল্লাহ, এটা আমাকে দেন, আপনি যদি চান আমাকে ছেড়ে দেন, আপনি যদি চান আমাকে মেয়ে দেন, আপনি যদি চান আমাকে ক্ষমা করেন। তার মানে দৃঢ়তার সাথে চাওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ আপনি যদি চান, আল্লাহকে বলা হচ্ছে, বা ইনশাআল্লাহ আল্লাহ যদি চান। তো এই জায়গায় ইনশাআল্লাহ ব্যবহার করা অনুচিত, ব্যবহার করা সঠিক নয়। তো ওলামা একরাম এভাবেই ব্যাখ্যা দিয়েছেন যে ইনশাআল্লাহ দুই জায়গায় বলা যায় না। একটা হলো ঘটে যাওয়া বিষয়ের ক্ষেত্রে, কারণ ঘটেই গেছে, ওটা আল্লাহ চেয়েছেন বলেই তো ঘটেছে। বরং সামনে সামনের কিছু কেন্দ্র করে দোয়া, সামনের কিছু কেন্দ্র করে আপনি ইনশাআল্লাহ বলতে পারেন। যেমন ইনশাআল্লাহ আমি পরীক্ষায় উত্তীর্ণ হব, ইনশাআল্লাহ আমি একটি দিনদার নারীকে বিয়ে করব, ইনশাআল্লাহ আমি আল্লাহর জন্য একটি মসজিদ বানাবো। তো এগুলো সবই আগাম ভবিষ্যৎ। তো এইভাবে বলা যায়। কোনোভাবে কোনো কাজ করবেন তার পূর্বে আপনি ইনশাআল্লাহ বলবেন যে ইনশাআল্লাহ আমি এই কাজটা করব। তো আশা করি আমরা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ অবশ্যই একটি মোবারক বিষয়, কিন্তু এরপরও দুই জায়গায় বলতে নাই, বেখাপ্পা দেখায় এবং এমনকি নিষিদ্ধ। যেমন দোয়া করার ক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ বলবেন না, বা আল্লাহকে লক্ষ্য করে বলবেন না যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন যদি আপনি চান, আল্লাহ আমাকে ছেলে দেন যদি আপনি চান, আল্লাহ আমাকে মেয়ে দেন যদি আপনি চান, আল্লাহ আমাকে পাশ করে দেন যদি আপনি চান, আল্লাহ আমাকে একটি দিনদার নারী দান করেন যদি আপনি চান। তার মাধ্যমে কি হলো, দৃঢ়তা প্রকাশ করেন আপনার। কিন্তু আল্লাহর নিকটে দৃঢ়তার সাথে বলতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আপনাকে দেন, এরকম দাবি পেশ করতে হবে।
এটা হাদিসেই বলা হয়েছে। আর বলা হয়েছে ফাইন্নাল্লাহ লা মুস্তাকরিহা লাহু, কারণ আল্লাহকে বাধ্যকারী কেউ নাই, মানে আল্লাহর উপর দিয়ে আদেশ নিয়ে চালাবে এমন কেউ নাই। সুতরাং চাও, যা চাওয়ার চাও, দৃঢ়তার সাথে চাও। এটি একটি দোয়ার আদব যে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন আর বলছেন, যেমন আপনি বলছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এরপরে যদি বলেন ইনশাআল্লাহ বা ইনশাআল্লাহ, হে আল্লাহ যদি আপনি চান বা আল্লাহ যদি চান, তার মানে আপনি দৃঢ়তার সাথে আল্লাহর থেকে জাহান্নাম, আল্লাহর নিকট জাহান্নাম থেকে পানাও চাইলেন না, জান্নাতও তার কাছে চাইলেন না। তো এই জন্যেই আপনি এই সমস্ত জায়গায় ইনশাআল্লাহ বলবেন না, মানে দোয়া করার বিষয়ে, কোনো কিছু আল্লাহর কাছে চাওয়ার বিষয়ে, মানে জিনিসটা আপনার প্রয়োজন কিন্তু আপনি দোয়া করছেন এইভাবে, তো এইভাবে এই সমস্ত জায়গায় ইনশাআল্লাহ বলতে নেই। তো আশা করি আমরা সংক্ষিপ্ত আকারে বুঝতে পেরেছি যে কোন জায়গায় ইনশাআল্লাহ বলবো আর কোন জায়গায় আমরা মাশাআল্লাহ বলবো, আর বিশেষ করে কোন জায়গায় ইনশাআল্লাহ বলা যাবে না। দুটি জায়গা বলা হয়েছে, অতীতের কোনো কিছু কেন্দ্র করে ইনশাআল্লাহ বলতে নাই, আর আল্লাহর নিকট দোয়া করতে গিয়ে ইনশাআল্লাহ বলতে নাই। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।